কাছে কায়মানুবাক্যে ক্ষমা চেয়ে নেন। যিনি আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? ওই লোকটার কাছে মাফ চান যার উপরে আপনি আঘাত করে ফেলছেন, যেই লোকটার হক আপনি নষ্ট করলেন, জালেম হলেন, তার কাছে গিয়ে আপনি মাফ চান। আমরা অনেক সময় মনে করি আমার চাইতে বড় ক্ষমতাধর আর কে আছে, এজন্য আপনি আরেকজনের উপরে জুলুম করলেন। জুলুমের হিসাব পাই টু পাই আল্লাহ দিবে। কোরআনে এই শব্দ দ্বিতীয়বার আর আসে নাই। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। এই আয়াত আল কোরআনের ভিতরে একবার আসছে ওয়ালা তারকানু, এই শব্দ দ্বিতীয়বার কোরআনের ভিতরে আল্লাহ আর বলেন নাই। জালেমদের সঙ্গে ঠেস দিও না। ঠেস দেওয়া বুঝেন? হেলান দিও না। হেলান দেওয়া বুঝেন? হেলান দেওয়া মানে এইরকম একটু, এটাকে আপনাদেরকে একটু কাত হয়ে, অন্তত জালেমদের পাশে এরকম কাত হয়ে একটু সঙ্গ দেওয়া। কোরআনুল কারীম দ্ব্যর্থহীন কণ্ঠে বলছে, খবরদার, জালেমদের সঙ্গে ঠেস দিতে যেও না, হেলান দিতে যেও না। যারা দিবে তাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষায় আছে। জাহান্নামের একটা সেকেন্ডের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে। এরপরে আমার ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পঞ্চম নম্বরে মুদমিনুল খামর, মদ, জুয়া, আফিম, মেরেচুয়েনা, ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, আফিম, LSD সহ গাঁজা সহ যত প্রকারের নেশাজাত দ্রব্যাদি আছে, এগুলো যারা সেবন করবে, ব্যবসা করবে, এগুলো যারা সার্ভ করবে, কদরের রাত আপনি পাবেন, কিন্তু গুনাহ থেকে মাফ হবে না। যদি গুনাহ থেকে মাফ পেতে হয়, রমাদান আসার আগে এগুলো ছেড়ে দিতে হবে। ধোঁয়া এটা মুসলমানের কাজ না। পুরাটা জাহান্নাম ভরা থাকবে ধোঁয়া দিয়ে। কিন্তু আমরা দেখবেন অনেকেই বিভিন্ন ধোঁয়ার অভ্যাস আছে। এই ধোঁয়া বাড়তে বাড়তে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, কখনো গাঁজা, কখনো হেরোইন, কখনো আফিম, কখনো মেরেচুয়েনা, কখনো LSD। এরপর যখন টাকা পয়সা সব শেষ, এগুলো খেতে খেতে ঘর বাড়ি সব বিক্রি করে ফেলছে। এরপরে শুরু হয় নেশার অন্য জগৎ। গাঁজার ভিতরে টিকটিকির লেজ দিয়ে, এটা দিয়ে মানুষ নেশা করে। এরপরে এইটারও সুযোগ নাই, টাকা পয়সা আর নাই, তখন পচা দুর্গন্ধযুক্ত ময়লা মুজা দিয়ে মানুষ নেশা করে।
নেশার উপরে অনেকগুলা প্রতিবেদন হয়েছে বাংলাদেশে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। আমি পরামর্শ রাখতে চাই, এখানে রিনাউন্ড অনেক মিডিয়া আসছে, বাংলাদেশের পথিত যশা বিভিন্ন মিডিয়া এখানে আসছে। মিডিয়ার সামনে কথাগুলো বলতে চাই, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে যদি নির্মূল করার চিন্তা করেন। মাদকদ্রব্য নির্মূল অধিদপ্তর লাগবে, জিরো টলারেন্স থাকতে হবে। মাদকের ব্যাপারে আপনি কয়দিন চাইলেন, কয়দিন আবার একটু থামাইলেন, কয়দিন আবার বাড়লো, কয়দিন আবার কমলো। যদি একবারে নিয়ন্ত্রণে আনতে চান, এখনই সিদ্ধান্ত নিতে হবে। মুসলমান একটু তাকায় দেখে, খোদ সৌদি আরবের মতো রক্ষণশীল দেশে এখন মাদককে একটু একটু করে পারমিট দিচ্ছে। তারাও আস্তে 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 নিয়ন্ত্রণের দিকে যাচ্ছে। যে যাদের লাইসেন্স আছে তারা খাবে। তারা একটা সিটি ঘোষণা করেছে, নিয়ম সিটি, ওইখানে উড়ন্ত ট্যাক্সি থাকবে। ওই সিটির ভিতরে রোবট দিয়ে তারা কাজ করবে। সেখানে চাঁদের মাটি এনে তারা ফিট করবে, মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে। ইউরোপ আমেরিকায় যেন ঘুরতে যেতে না হয়, সৌদি আরবকে যেন ঘোরার কেন্দ্র বানাইতে পারে। আমি নিজে মাদায়েনে সালেহে ডকুমেন্টারি তৈরি করতে গিয়েছি, সেখানে গিয়ে আমি অবাক হয়ে গেছি। যে জায়গা আল্লাহ আযাব দিয়ে ধ্বংস করে দিলেন, ওই জায়গার ভিতরে নতুন করে আযাব আনার জন্য সেখানে কনসার্ট হচ্ছে। পপ তারকারা গিয়ে গিয়ে কনসার্ট করতেছে। রিয়াদের ভিতরে কনসার্ট হয়েছে, কাবার আদলে সিনারি লাগায় পপ তারকারা উলঙ্গপনা বেহায়াপনার মধ্য দিয়ে সেখানে নাচ গান করেছে। এগুলো আমাদের কলিজার ভিতরে লাগে। অন্যায় মানুষকে কোথায় নিয়ে যায়? রমাদান আসার আগে নিয়ত করে ফেলেন, গুনাহ ছেড়ে দিবেন। রমজানে যিনি আদর করে কবুল করে নেবেন তিনি কে? আজকে যারা আমার সামনে এই মুহূর্তে বসা আছেন, সময় তো খুব বেশি নেই, অল্প সময়ে শেষ কথাগুলো বলি। রমজানে আপনি যা চাইবেন তা পাইবেন, শুধু একটু নিজেরে পরিশুদ্ধ করেন, যা চাবেন তাই পাবেন।